এবার বলো তো বন্ধু, সুবহানাল্লাহি আযমু মিন উহুদিন, একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী। এবার বলো তো বন্ধু, উহুদের চেয়ে ভারী যদি পুরস্কার হয়, পুরস্কার দামি না কর্মটা দামি? এবার বলো তো বন্ধু, একবার সুবহানাল্লাহর দাম কত? এই জন্য ইবনে আবি দুনিয়া তার কিতাব যুহুদের মধ্যে লিখছেন, লা তাসবিহাতুন ওয়াহিদাতুন, লা তাসবিহাতুন ওয়াহিদাতুন ফি সহিফাতি আবদিন মুমিন খায়রুম মিন জিবালিদ দুনিয়া। ইবনে আবি দুনিয়া আলাইহির রাহমা লিখেন, একটা তাসবিহ একজন মুমিনের আমলনামায় সারা পৃথিবীর সবগুলো পাহাড়ের চেয়েও ভারী। হায় উম্মতে মুসলিমা, যদি বুঝতাম, যদি বুঝতাম মোবাইলে জিন্দিগিটা বরবাদ করে দিতাম না। হায় রে, যদি বুঝতাম চায়ের দোকানে জিন্দিগিটাকে বরবাদ করতাম না। বলেন, যদি বুঝতাম চায়ের দোকানে জিন্দিগিটাকে কি করে দিতাম না, চায়ের দোকানে জিন্দিগিটাকে বরবাদ করতাম না। যদি বুঝতাম এভাবে বাচ্চা বাচ্চা নিয়ে নিয়ে আরে নাইনাতকে নিয়ে নিয়ে হায়াতটাকে কাটায় দিতাম না। আসর থেকে মাগরিব মসজিদে থাকতাম, মাগরিব থেকে আসা মসজিদে থাকতাম, ঘুমাইতাম না, ঘুমাইতাম শুধু আবার জিকিরের জন্য। সুবহানাল্লাহ বলেন না। ঘরে যাইতাম না, যাইতাম শুধু আবার মসজিদে আসার জন্য। হ্যাঁ, যদি বুঝতাম একটা ছেজদার দাম কত, যদি বুঝতাম। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলীনা ও আল্লাহ মারকাদা তিনি বলেন, এই জন্যই আল্লাহ তাআলা ইবাদাতের নেকিকে, সওয়াবকে গোপন রেখেছেন। এই জন্য সওয়াব দেখা যায় না কেন? যদি একবার সুবহানাল্লাহর সওয়াব কেউ দেখতো, পৃথিবীর সমস্ত নিজাম দরহাম বারাম হয়ে যেত। পৃথিবীর কোনো মানুষ আর কোনো কাজ করতো না, কেউ আর গরু চাষ করতো না, কেউ আর হাল দিত না, কেউ আর খেতে যেত না, কেউ আর দোকানে যেত না। ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজ সবচেয়ে বড় জিকির। নামাজ হলো জিকির, আবার এটা করো জিকিরের সাথে। নামাজ পড়ো, নামাজ নিজেও জিকির, আবার এটা পড়ো জিকিরের সাথে। আকিমিস সালাতা লিযিকরি, নামাজ পড়ো জিকিরের জন্যই, নামাজ পড়ো জিকিরের জন্যই নামাজ পড়ো। প্রশ্ন হলো, এটা তো তাহসিলে হাসিল লাজেম আসবে, নামাজ জিকির, জিকির আবার জিকিরের সাথে কেমনে হয়? উত্তর হলো, নামাজ হলো জহেরি জবানের জিকির, আর জবানের জিকিরটাকে দিলের জিকিরের সাথে করো। সুবহানাল্লাহ বলেন না। আবার বলেন না, জবানের জিকিরকে দিলের জিকিরের সাথে করো। আকিমিস সালাতা লিযিকরি, আকিমিস সালাতা লিতাযকুরানি, তুমি আমাকে দিলে যে মনে রেখেছ এটা বুঝাবার জন্য নামাজে দাঁড়াও। সুবহানাল্লাহ বলেন। তোমার দিলের ভিতরেরটা তুমি নামাজ দিয়ে আমাকে প্রকাশ করো, আমি যে বড় এ কথা তোমার দিলে আছে, এটা বাহিরে প্রকাশ করো। সুবহানাল্লাহ। আমি যে পবিত্র এটা দিলে আছে, এটা বাহিরেও প্রকাশ করো। তাইলে বাহিরে আর দিলে দুটোটাকে একসাথে মিলাও, একসাথে মিলাও। আকিমিস সালাতা লিযিকরি, বাহিরে আর দিলে দুটোটাকে একসাথে মিলাও। সুবহানাল্লাহ বলেন।
দোনোটাতে কি মিলাও? দোনোটাকে একসাথে মিলাও, দোনোটাকে একসাথে মিলাও। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। জীবনে কবে এমনি পড়ছিলাম কবে? যেমন ধরেন আপনার নাম কি? মুস্তাকিম। আমি মুস্তাকিমকে বললাম, মুস্তাকিম তুমি কেমন আছো? আগার এইটা এমনি বললাম মুস্তাকিম তুমি কেমন আছো, এমনি বললে মানুষ কি বলবে? মুস্তাকিম তুমি কেমন আছো, বিষয়টা কেমন, এটা কি সুন্দর হয়েছে? ব্যর্থ। এভাবে না বললে বলে না বলা ভালো ছিল। মানুষ যখন তুমি বলে, তুমি বলে, তুমি বলে, তুমি বলে, যখন মানুষ তুমি বলে তখন এটা মুখোমুখি হয়ে তুমি বলতে হয়, চোখোচোখি তুমি বলতে হয়। মানুষ যখন আরেকজনকে তুমি বলে তখন এই সময় তুমি ছাড়া পৃথিবীতে আর কেউ সামনে থাকে না। একজন একজনকে বলেন তো, আপনি আমাকে বলেন না তুমি কেমন আছো, বলেন কোন না জোরে, এটা কেমনি কইছে? এখন তুমি এর মধ্যে কে কি ছিল আপনার এখানে? অথচ আমি কিন্তু এখানে নাটক করতেছি, অভিনয় করতেছি। অভিনয়ের মধ্যে তো তুমির মধ্যে কেউ থাকে না। তোমার হৃদয়ে এ সময় তোমার হৃদয়ে আর কে কে আছে বলেন? আর কি কি আছে? হ্যাঁ, যাকে বলছি তিনি ছাড়া কেউ নাই, বলেন না। এবার দেখেন আরবি ভাষায় তুমি আরবি হলো কাপ জবর কা, বলেন কাপ জবর কা অর্থ কি? তুমি, বলেন কাপ জবর কা অর্থ কি? এবার দেখেন সুবহানাকা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। কয়বার? একটা বাক্যে আমি আমার মাবুদকে তুমি বলেছি পাঁচবার। একটা বাক্যে আমি আমার মাবুদকে তুমি বলেছি পাঁচবার। লেকিন জীবনে একবারও বুঝি নাই আমি যে এখানে আমার রবকে তুমি বলছি। বাস্তব না বাস্তব? হ্যাঁ? দুনিয়ার যে কাউকে আমি তুমি বলি, আমি তাকে আমার হৃদয়ে ধারণ করে তুমি বলি, তার দিকে আমার দিল ফিরিয়ে তুমি বলি, তার দিকে আমার চোখটা ফিরিয়ে তুমি বলি, আমার চেহারার রোখ তার দিকে, আমার দিলের রোখ তার দিকে, তারপরে কি বলি? তুমি বলি, তারপরে বলি তুমি। অথচ রবকে দাঁড়িয়ে বললাম তুমি বললাম পাঁচবার, জীবনে একবারও ভাবি নাই আমি কি বললাম, জীবনে একবারও ভাবি নাই আমি কাকে তুমি বললাম, জীবনে একবারও কল্পনা করি নাই আমি এখানে কি বললাম।
তাহলে এবার বলুন তো দেখি ওই মুনাফিকদের চরিত্র আর এই চরিত্রের মধ্যে পার্থক্যটা কদ্দূর? আচ্ছা যারা আমরা পারি না, আচ্ছা যারা পারি না অথচ মুসলিম দাবি করি তার অবস্থা কি? এবার যারা পারি পড়ি না তার অবস্থা কি? এবার যারা পারি পড়ি কিন্তু এভাবে পড়ি না তার অবস্থা কি? অবস্থা কিন্তু তথই পচ, বলেন অবস্থা কিন্তু সেম সেম, সাওয়া সাওয়া, বলেন না, বলেন না, অবস্থা কিন্তু কি? এই জন্য মুনাফিকদের জিকির আর আমাদের জিকিরের মধ্যে খুব বেশি বেশ কম আছে বলে আমার মনে হয় না, যদি না রব মাফ করে না দেয়, যদি না রব মাফ করে না দেয়। এবার দেখেন, এই তুমি আরবি কি বলছি বলো, বলো, কাব জবর কা, বল, ভুলে গেছি। তুমি আরবি কি বলছি বলেন? এবার দেখেন, ইয়াকা না'বুদু, তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার কাছে সাহায্য চাই। এরপরে আরো আছে, আরো আছে, আমরের ভিতরে তুমি আছে, ইহদিনা তুমি। এরপরে তুমি আরবি আরো আছে, তা জবর তা, আনআমতা আলাইহিম, এখানেও আছে তুমি। সুবহানাল্লাহ বলেন। তাইলে এবার বলুন তো, সানার মধ্যে পাইলাম 5 বার তুমি, সূরা ফাতিহার মধ্যে পাইলাম 4 বার তুমি, কয়বার? ইহদিনা তুমি, আনআমতা তুমি, ইয়াকা তুমি, ওয়া ইয়াকা তুমি। সুবহানাল্লাহ। লেকিন আমি কোথায়, তুমি কোথায়? তিনি তো আমার দিকে তাকিয়েই আছেন আর আমি ফিরে আছি আরেক দিকে। আমার জবান কি বলে, আমার দিল কি বুঝে, আমার দিল কোন দিকে, আমার জবান কোন দিকে। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, চেহারাকে ফিরাও ঘরের দিকে, কারণ চেহারা তুমি আমার দিকে ফিরাতে পারবে না, চেহারা তুমি আমাকে আমার দিকে ফিরাতে পারবে না। এটা আমি বলে দিয়েছি, এটা আমি বলে দিয়েছি, লাং তারানি, তুমি এটা বলে দিয়ে, আমি এটা বলে দিয়েছি, চেহারা দিয়ে তুমি আমার দিকে তাকাতে পারবে না। তবে আমি এটা বলে দিয়েছি, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, চেহারাকে বলে দিয়েছি, চেহারা দিয়ে তুমি আমার দিকে তাকাতে পারবে না, এই যোগ্যতা আমি তোমাকে দেই নাই। এই জন্য চেহারাকে বলেছি বাইতুল্লাহর দিকে ফেরাও, আর দিল দিয়ে আমার দিকে তাকাতে পারবা। এই জন্য আমি বলেছি ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
এই জন্য আমি বলে দিয়েছি, দিলটাকে আমার দিকে ফেরাও। বলেন, দিলকে আমার দিকে ফিরাও, চেহারাকে বাইতুল্লাহর দিকে ফিরাও। এখন কোন রকমে তো চেহারাকে বাইতুল্লাহর দিকে ফিরিয়েছি, লেকিন দিল ফিরিয়েছি কোন দিকে? হ্যাঁ, এবার প্রশ্ন, দিল অন্যদিকে গেল কেন? দিল অন্যদিকে এভাবে ফিরে কেন? আমি যার দিকে চেহারা ফিরিয়েছি তার আজমত আমার কলিজায় নাই, এজন্য অন্যদিকে ফিরে। আমি যেটা করছি এটার দাম আমার দিলে নাই, এজন্য অন্যদিকে ফিরে যায়। বলেন বলেন বলেন, আমি যে করছি, বলেন আমি যা করছি এটার দাম আমার কাছে নাই। বলেন, এটার দাম আমার কাছে নাই, এজন্য চেহারা দিল অন্যদিকে ফিরে যায়। দিল কিন্তু বড় হারামি, এটা ম্যাজিস্ট্রেটের সামনে দাঁড়াইলে অন্যদিকে আর ফিরে না, এটা ডিসির সামনে দাঁড়াইলেও অন্যদিকে আর ফিরে না, এটা র্যাব অফিসারের সামনে দাঁড়াইলে অন্যদিকে আর যায় না। বলো না, লেকিন রবের সামনে দাঁড়াইলে অন্যদিকে যায় কেন? রবের আজমত যে আমার কাছে নাই, আর যে নামাজে আমি দাঁড়িয়েছি এটার দাম যে আমার জানা নাই, যে তাসবিহ আমি পড়ছি এটার দাম যে আমার জানা নাই। বলেন, এটার দাম যে আমার কি নাই, আমার জানা নাই। আচ্ছা, যেমন ধরেন আমি বললাম, ইনাকে বললাম, ইনি হলো রাজমিস্ত্রি, তাকে বললাম আমাকে একটা ঘর বানিয়ে দাও, আমার এস্টিমেট 5 কোটি টাকা, আমার বরাদ্দ হলো 5 কোটি টাকা। এবার তুমি কত নিবা? তা আমি নিব তোমার কাছ থেকে 20 লাখ টাকা। তাহলে আমার 5 কোটি টাকার ঘর, ইনার 20 লাখ টাকা মজুরি, ঠিক আছে তো? জোরে কয় না, ঠিক আছে তো? প্রশ্ন, ঘরটার দাম বেশি না মজুরির দাম বেশি? জোরে কন। যে এ যদি বলে 5 কোটি টাকার ঘর বানাইতে আমাকে দিতে হবে 10 কোটি, আপনি কি বলবেন? মাথা খারাপ, হ্যাঁ লাগতো না ঘর। আচ্ছা, এবার এ কথা বুঝে থাকলে বলুন তো দেখি, 5 কোটি টাকার ঘর, 20 লাখ টাকার মজুরি, মজুরি হলো তার পুরস্কার, মজুরি হলো কি তার পুরস্কার। এবার বলেন ঘরের দাম বেশি না মজুরির দাম বেশি? বলেন ঘরের দাম বেশি না মজুরির দাম বেশি? এবার রব্বুল আলামিন বলেন একবার কালেমা তয়্যিবা পড়লে 10টা দুনিয়া বরাবর জান্নাত দিব। এবার প্রশ্ন, একটা বার কালেমার দাম বেশি না 10টা দুনিয়া বরাবর জান্নাতের দাম বেশি? আরে বুঝছে তো, হ্যাঁ, এটা একবার পড়লে 10 দুনিয়া দিবে, তাহলে এটার দাম কত? আরে সুবহানাল্লাহ বলেন না।
আচ্ছা, এবার ধরেন ইনাকে 20 লাখ টাকা মজুরি দিয়ে ঠিক করলেন, 5 লাখ টাকা 5 কোটি টাকার ঘর, 10-20 লাখ টাকা মজুরি। এবার মজুরি শেষে সব শেষে এত সুন্দর ঘর দেখে আপনি এবার ওনাকে পুরস্কৃত করবেন, পুরস্কৃত করবেন। এবার বলুন তো দেখি পুরস্কারটা আপনি কত দেওয়ার, কত দিতে পারেন? স্বাভাবিকভাবে কত দিবেন?
1 লাখ, 1 লাখ, 1 লাখ।
হ্যাঁ, আচ্ছা 1 লাখ, 1 লাখও দিত না,
50,000।
কথার কথা 1 লাখ। তাহলে পুরস্কার দিলেন কত? এবার মজুরি দিলেন কত? 20 লাখ। এবার কাজটা কি? 5 কোটি টাকার ঘর। এবার রব্বুল আলামিন আমাকে মজুরি দিবেন জান্নাত, পুরস্কার দিবেন তার দিদার। সুবহানাল্লাহ বলে না। মজুরি দিবে কি? জান্নাত। পুরস্কার দিবে কি? তার দিদার। এবার বলুন তো দিদার কত বড় আর পুরস্কারটা কত বড়, মজুরিটা কত বড়, পুরস্কারটা কত বড়, তাহলে আমলটা কত বড়? এবার বলুন তো দেখি 2 রাকাত নামাজের দাম কত? হ্যাঁ হচ্ছে। এবার 2 রাকাত নামাজের দাম কত? তাহলে এই দামটা যদি কোনো মুসলমানের বুঝে আসে তার নামাজটা কেমন সুন্দর হবে। আর এই নামাজটার জন্য সানা লাগবে, তাহলে সানাটা কত কত সুন্দর হবে। এই নামাজটার জন্য তার সূরায়ে ফাতিহা লাগবে, এটা কত সুন্দর করবে। এটার জন্য রুকু আর সেজদার তাসবিহাতগুলো লাগবে, এটার জন্য তাশাহুদ লাগবে, এটার জন্য দুরূদ শরীফ লাগবে, এটার জন্য দোয়া মাসুরা লাগবে। এবার এগুলোকে সে কত সুন্দর বানাবে, কারণ এগুলোর দাম বেশি না জান্নাতের দাম বেশি? এগুলোর দাম বেশি, এগুলোর দাম বেশি না জান্নাতের দাম বেশি? কারণ জান্নাত কি? পুরস্কার। জান্নাত কি? এবার পুরস্কারের দাম বেশি না কর্মের দাম বেশি? কর্মের জরুরত বেশি না পুরস্কারের জরুরত বেশি? আপনি কি ঘরটা বানাইছেন ওরা টাকা দেওয়ার লাগে? আপনি ওরা অনেক মহাব্বত করেন আর কি, মিস্ত্রি। এখন আপনি ওরে মহাব্বত কইরা এখন শোন, বেকার বইয়ে লাভ কি, আমার ঘরটা করে দে, তোরে 20 লাখ টাকা দিব। ওর মহাব্বতে নিয়ে আপনি ওরে 20 লাখ টাকা দিয়েছেন না আপনার ঘরের মহাব্বতে 20 লাখ টাকা দিয়েছেন? বুঝে কন, ঘরের মহাব্বতে 20 লাখ দিচ্ছেন না ওর মহাব্বতে 20 লাখ দিচ্ছেন? এবার আল্লাহ কয় তুই নামাজ পড়লে আমি তোর জান্নাত দিমু। আসলে আমার জান্নাতের মহাব্বতে আমার নামাজ পড়াইতেছে না আমারে নামাজ পড়াইতেছে জান্নাতের লেগা? না জান্নাতের লেগা নামাজ পড়াইতেছে না আমারে নামাজের লেগা বানাইছে? বুঝা কন কি বলছি বলেন, আবার বলেন।
হ্যাঁ, তাহলে আল্লাহর উদ্দেশ্য এখানে নামাজ না জান্নাত দেওয়া? ঘর বানানোর উদ্দেশ্য না ওর টাকা দেওয়া উদ্দেশ্য? হ্যাঁ, ঘর বানানোর উদ্দেশ্য না টাকা দেওয়া উদ্দেশ্য? মসজিদ বানানোর উদ্দেশ্য না মিস্ত্রির টাকা দেওয়া উদ্দেশ্য? তাহলে এবার নামাজ উদ্দেশ্য না জান্নাত উদ্দেশ্য? তাহলে আমাকে বানিয়েছে জান্নাতের জন্য না নামাজের জন্য? নামাজ পড়লে দিবে কি? এবার আমাকে বানাবার উদ্দেশ্য নামাজ না জান্নাত? সুবহানাল্লাহ। বেচা কেনার মধ্যে আমি আমার মোবাইলটা বিক্রি করব, এটা বিক্রি করব, এটা বিক্রি করব 3000 টাকা। এবার 3000 টাকা উদ্দেশ্য না এটা উদ্দেশ্য? বেচা কেনার মধ্যে দ্রব্য উদ্দেশ্য না মূল্য উদ্দেশ্য? দ্রব্য উদ্দেশ্য না মূল্য উদ্দেশ্য? তাহলে নামাজ হলো বেচলাম, নামাজ হলো বেচলাম, জানমান বেচে দিলাম জান্নাতের বিনিময়ে। জানমান হলো মাবি, জান্নাত হলো সামান মূল্য, জানমান হলো জান, আমার জান আমার মাল হলো দ্রব্য, জান্নাত হলো মূল্য। এবার কোনটা উদ্দেশ্য? আমার জান আমার মাল বলেন না, এটা হলো উদ্দেশ্য। বলেন এটা হলো কি? এখন আমার জান আমার মাল উদ্দেশ্য কি? গাড়ির উদ্দেশ্য গাড়ি না গাড়ি চালানো? জোরে বলে না। গাড়ির উদ্দেশ্য গাড়ি না গাড়ি চালানো? ফ্যানের উদ্দেশ্য ফ্যান না ঘোড়া? আমার জান মালের উদ্দেশ্য এবাদত। সুবহানাল্লাহ বলে না। তোরা আমি জান দিলাম নামাজে দাঁড়াবি এর জন্য, তোরা আমি মাল দিলাম মাদ্রাসা করবি এর জন্য। আরে সুবহানাল্লাহ বলেন না। তোরা আমি জান দিলাম তুই নামাজ পড়বি এর জন্য, তোরা আমি মাল দিলাম তুই যাকাত দিবি এর জন্য। আরে সুবহানাল্লাহ বলে না রে। কি বলছি? তোকে আমি মাল কেন দিলাম? দেখ কোথায় কোথায় মসজিদ লাগিয়ে দিবি, কোথায় কোথায় মাদ্রাসা লাগিয়ে দিবি। আর তোরা আমি জান কেন দিলাম? নামাজ পড়বি, রোজা রাখবি। ওহ, মুহররমের একটা রোজা যদি কোনো মুসলমান রাখে এক বছরের গুনাহ মাফ। মুহররমের 10 তারিখ বলেন, বলেন মুহররমের 10 তারিখ একটা রোজা রাখবো, এক বছরের গুনাহ মাফ। না, এই স্লোগান যদি কেউ দেখে মাথা খারাপ। তুমি পারলে দুনিয়ার কোনো কাম আমারে কও না এভাবে, যেটা করলে এক বছরের বেতন দিব।
বুঝে না কথা। এক বছরের বেতন দিবে পারলে এমন কোনো কথা তুমি আমাকে শিখাও, আমি তোমার তো শিখাইলাম একটা কথা। মহরমের 10 তারিখ একটা রোজা রাখবো, এক বছরের গুনাহ মাফ করে দিব। তো তুমি পারলে দুনিয়ার কোনো লাভ আমার এইভাবে শোনা না। কি আগামী রবি সোম 2 দিন রোজা রাখবো, বলো ইনশাল্লাহ, বলো। আজকে কি বার? আজকে মঙ্গলবার, আজকে 5 তারিখ, রবিবারে 9 তারিখ, সোমবারে 10 তারিখ। সোমবারে বাস সম হয়ে গেল, মহরমও হয়ে গেল। তাহলে রবি সোম 2 দিন রোজা রাখবো ইনশাল্লাহ। যারা রাখবেন না তারা হাত তোলেন, যারা কারা কারা রাখবেন হাত তোলেন, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, আচ্ছা, এক বছরের গুনাহ মাফ করে দিবে একদিনের রোজা, তো ওই রোজাটা আল্লাহর কাছে কেমন প্রিয়? হ্যাঁ, আসলে মূলত এক বছরের গুনাহ মাফ করে দেওয়ার লাগে এটা বানাইছিল নাকি এটা বানাইছে এটার জন্য? হ্যাঁ, ওটা দিছে পুরস্কার। সুবহানাল্লাহ বলেন না। এটা উদ্দেশ্য না পুরস্কার দেওয়া উদ্দেশ্য? তো পুরস্কার বড় না এটা বড়? তো এটা কত বড়? যে কাজটা করলে এক বছরের বেতন দিয়ে দিব, এটা কত বড়? যে কাজটা করলে 1 কোটি টাকার 1 কোটি ডলারের ঋণ মওকুফ করে দিব, এটা কত বড়? করবো তো ইনশাআল্লাহ। তাহলে মুনাফিকের কয় চরিত্র? এক নাম্বার জিকির কি করে, আর দুই নাম্বার কি? আল্লাহ রাস্তায় দান করে না এবং করতে কি দেয়। তাহলে আমরা কয়টা করব? এক নাম্বার বেশি বেশি জিকির করব। এক নাম্বার বেশি বেশি জিকির করব। কমপক্ষে 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এক নিঃশ্বাসে একবার, বলেন কয় নিঃশ্বাসে কয়বার?